আমরা সবাই জানি শরীরের হাড় মজবুত করতে বা শরীরের হাড়কে মজবুত রাখতে ক্যালসিয়ামের প্রয়োজন। অনেকে মুখস্থ কথা বলেন যে শরীরে ক্যালসিয়াম নেই, ফলে সমস্যা ঘটে গেছে। সেই সমস্যার একটা গুরুত্বপূর্ণ সমস্যা যেটা আজকের এই আধুনিক সভ্যতার যুগে কিন্তু অধিকাংশ মানুষের ক্ষেত্রে আক্রমণ করছে, সেই আক্রমণাত্মক যে অবস্থা সেটা কিন্তু বয়সের একটা নির্দিষ্ট সময় তাকে বলা হচ্ছে আর্থ্রাইটিস। এই আর্থ্রাইটিস এমন একটি অবস্থা যা হাড়ের যে জয়েন্টে জয়েন্টে আঘাত করে। এই আঘাতের কথাটি যখন বলছি তখন হৃৎপিণ্ডে আঘাত লাগছে, কারণ আমার একজন বিশেষ একজন আত্মীয়ের খুব কাছের মানুষের এই হাড়ের সমস্যা ছিল। তখন আমি ছোট, আমি জানতাম না। তিনি যখন দোতলায় উঠতেন তখন যে তিনি কিভাবে শারীরিক কষ্ট অনুভব করতেন, তখন আমি বয়সে ছোট হলেও আমার সেটা মন থেকে শরীরে দুটো জায়গায় পীড়া দিত। আজও সেই পীড়া অনুভব করি, সেটা কতটা যন্ত্রণাদায়ক। এটা একটা বয়সের সাপেক্ষে এসে উপস্থিত হয়। অনেকের হাড় ক্ষয়ে যায়, মজ্জা শুকিয়ে যায় এবং দুটো হাড় অত্যন্ত নৈকট্যে চলে আসে, তখন অত্যন্ত ব্যথাতুর অবস্থা সৃষ্টি হয়, যার নাম হচ্ছে আর্থ্রাইটিস। এই জন্যে আমরা ক্যালসিয়ামের কথা বলবো। অনেক যোগাদি, আয়ুর্বেদ আদি, অনেক টোটকা ফোটকা নিয়ে মানুষ সুস্থ হতে চান, ডাক্তার কবিরাজের কাছে যান। আজকে সেই সব বিষয়ের কোনো কথা বলবো না, সাধারণ ছোট্ট একটি পরামর্শের কথা। সেটা কি? একটা সবজি, সবজির ভেতরে এমন একটি গুরুত্বপূর্ণ সবজি রয়েছে যেটার ভেতরে ক্যালসিয়াম পেতে পারে, সেটা হচ্ছে বিট। আপনি জীবন চলার পথে নিত্য প্রয়োজনে আমরা যখন সবজি খাই তখন সেখানে কিন্তু বিট একটা গুরুত্বপূর্ণ খাদ্য হিসেবে পরিগণিত হতে পারে যদি আপনি গ্রহণ করেন। সত্যি এটা গুরুত্বপূর্ণ দিক, কারণ ইহাতে ক্যালসিয়াম রয়েছে যা আপনার শরীরের হাড়কে মজবুত করতে সহযোগিতা করে। এবং ডাক্তাররা বলছে বাতের সমস্যায় এই বিট রুট অর্থাৎ বিটের রস বা এই বিট, যেটাকে বাংলা পরিভাষায় বলা হয় বিট কপি, লালচে, ঘন লালচে, এই বিট খেলে বাতের তেত্রিশ শতাংশ নাকি কমে যায়।
বাতের ক্ষেত্রে ভীষণ উপকার। আর বরাবরই যদি ছোটবেলা থেকে এই বিট গ্রহণ করেন তাহলে ভবিষ্যতে দেখা যাবে যে হাড়ের সমস্যাটা তেমন দেখা দিচ্ছে না বা হাড় মজবুত থাকছে। সুতরাং এই আর্থারাইটিস, বাত বা এই হাড়ের সমস্যার জন্য কিন্তু বিট ভীষণভাবে উপকার করে। সুতরাং আমরা এটাকে খাদ্য হিসেবে নিত্য প্রাত্যহিক জীবনে রাখতে পারি, তাহলে কিন্তু আমরা উপকারও পেতে পারি। এখন ব্যাপারটা হচ্ছে যে বিট কিভাবে খাবো। দেখুন, সাধারণত এটা সকালের দিকে খেলে বেটার। কিভাবে খাবেন? এটা রস করে খেতে পারেন এবং এর সঙ্গেই বিটের সঙ্গে যদি গাজর হয় তাহলে আরও বেটার। প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে গাজরে, ভীষণ উপকারী জিনিস। তো যাই হোক, আমরা বিটের কথা বলছিলাম। তো এটা রস করে খেতে পারেন, নাম্বার এক। নাম্বার টু, এটাকে কুচি কুচি করে সামান্য তেলে এটাকে সামান্য জল মিশ্রণে একটু সেদ্ধ ভাজা এরকম করে খেতে পারেন। আরেকটা হচ্ছে যে এটাকে আপনি তরকারি করে খেতে পারেন বা টক করে খেতে পারেন। এর সঙ্গে বিভিন্ন ধরনের টক জাতীয় বা মিষ্টি জাতীয় জিনিস দিয়ে এটাকে আপনি চাটনি বা টক জাতীয় জিনিস বানিয়ে খেতে পারেন। এভাবেও খেলেও শরীরে কাজ হবে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, রান্নার সময় কিন্তু আমাদের প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সবজির যে খনিজ বা ভিটামিন যে উপাদান সেটা কিন্তু বেরিয়ে যায়। অতিরিক্ত পরিমাণে যদি জ্বালানো হয় তাহলে কিন্তু সেটা বেরিয়ে যায়। আবার আরেকটি দিক আছে, যখন আপনি সবজি কাটছেন তখন কিছু অংশ বেরিয়ে যায়, আবার যখন কাটা সবজি আবার ধুয়ে ফেলছেন তখন আরও কিছু অংশ বেরিয়ে যায়। টোটালি আপনার হাতে বেঁচে থাকবে হয়তো থার্টি থেকে forty percent, maximum fifty percent vitamin খনিজ উপাদানটা বেঁচে থাকতে পারে। সুতরাং এই সবজি সাধারণত আগে ভালো করে ধুয়ে নেওয়া উচিত, তারপরে খোসাটা ছাড়িয়ে এবার ধীরে ধীরে আপনি কেটে নিন এবং সেটাকে আর ধোয়ার প্রয়োজন নেই। সুন্দর সুস্থভাবে রান্না করুন এবং সুন্দর সুস্থভাবে খান, আর আপনি সুন্দর সুস্থ থাকুন। সুতরাং বিট আমাদের ব্যক্তি জীবনে হাড়কে মজবুত করার জন্য বিশেষ উপকারী। এটুকু ধ্যান দিলেই আমরা অল্প পয়সার ভেতর দিয়ে আমাদের এই বৃহৎ সমস্যাটা থেকে মুক্ত থাকতে পারি।